আজ শুক্রবার বান্দোয়ান কুচিয়া রোডের অর্জুন বাঁধ সংলগ্ন এলাকায় বোলেরো বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম এক। জানা যায়, এদিন বান্দোয়ান থেকে কুচিয়ার দিকে যাচ্ছিল একটি বোলেরো গাড়ি এবং অপর দিক থেকে আসছিল একটি বাইক। বান্দোয়ানের অর্জুন বাঁধ সংলগ্ন এলাকায় বাইক ও বোলেরোর মুখোমুখি সংঘর্ষ হলে বাইকে থাকা শিবপ্রসাদ গড়াই নামক বাইক আরোহী গুরুতর জখম হন। ঘটনাস্থলে এসে পৌঁছায় বান্দোয়ান থানার পুলিশ। স্থানীয় মানুষজন ও বান্দোয়ান থানার পুলিশ জখম বাইক আরোহীকে উদ্ধার করে বান্দোয়ান ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। জানা যায়, ওই বাইক আরোহীর নাম শিবপ্রসাদ গড়াই, বয়স আনুমানিক 58 বছর, বাড়ি বান্দোয়ানের লতাপাড়া এলাকায়। বান্দোয়ান থেকে Rangamati Sangbad, পুরুলিয়া। আজ শুক্রবার বান্দোয়ান কুচিয়া রোডের অর্জুন বাঁধ সংলগ্ন এলাকায় বোলেরো বাইকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম এক। জানা যায়, এদিন বান্দোয়ান থেকে কুচিয়ার দিকে যাচ্ছিল একটি বোলেরো গাড়ি এবং অপর দিক থেকে আসছিল একটি বাইক। বান্দোয়ানের অর্জুন বাঁধ সংলগ্ন এলাকায় বাইক ও বোলেরোর মুখোমুখি সংঘর্ষ হলে বাইকে থাকা শিবপ্রসাদ গড়াই নামক বাইক আরোহী গুরুতর জখম হন। ঘটনাস্থলে এসে পৌঁছায় বান্দোয়ান থানার পুলিশ। স্থানীয় মানুষজন ও বান্দোয়ান থানার পুলিশ জখম বাইক আরোহীকে উদ্ধার করে বান্দোয়ান ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। জানা যায়, ওই বাইক আরোহীর নাম শিবপ্রসাদ গড়াই, বয়স আনুমানিক 58 বছর, বাড়ি বান্দোয়ানের লতাপাড়া এলাকায়। বান্দোয়ান থেকে Rangamati Sangbad, পুরুলিয়া।